বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ছুটির দিন সুন্দর একটা বিকেল, এই যে আমরা ঘুরতে আসলাম। এই যে চারিদিক শুধু সবুজ আর সবুজ, লেকের পাড়ে ঘুরতে আসছি আমরা। এখানে মোটামুটি অনেক লোকজনই আছে, আর বোট আছে লেকের ভিতরে। এখানে আমরা চড়বো না, আমরা এখান থেকে একটু ঘুরে টুরে চলে যাবো। এই যে আমার ছেলে কি সালমান খান গেট আপ নিয়ে পোজ দিয়ে সে ছবি তুলতেছে, তার বাবা তার ছবি তুলতেছে। সে ইস কি অবস্থা দেখেন বুড়া। এই যে আমি একটু তাদের দূর থেকে ভিডিও করতেছি। তো এদিকে যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। আমরা এখানে আসলাম, এখানে এটা হচ্ছে জাদুঘর, এখানেও আমরা ঢুকবো না, আমরা এখান থেকে হেঁটে ভিতরের দিকে চলে যাব। এখানে একটা লেক আছে, আর এই যে ভিতরটা দেখেন কত সুন্দর পরিবেশ, একদম সাজানো গোছানো। আমার ছেলে কি করতেছে, এটা হচ্ছে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল। আমরা স্কুলের গেট থেকে যে ভিতরে যাচ্ছি, এখানে স্কুলের গাড়িগুলো, এখানে যাব। আমার বড় ছেলে এখানে ফুটবল খেলতে যায়, তাকে দেখার জন্য যাচ্ছি, কিন্তু এখানে সে নাই। এটা স্কুলের ক্যান্টিন। এপাশে আমরা যাচ্ছি, অডিটোরিয়াম আছে, এই যে যাচ্ছি। এপাশে আরও মাঠ আছে, সে ওখানে ছিল না, এপাশে আছে নাকি, এখানেও দেখলাম সে এখানেও নেই। আমরা সামনে যাচ্ছি, বাপ ছেলে হেঁটে হেঁটে যাচ্ছে, আমি পিছনে পিছনে হাঁটতেছি আর একটু একটু ভিডিও করতেছি। আর এই যে সাইডে কি সুন্দর সুন্দর ফুল, আমি সাইড থেকে একটু ভিডিও নিলাম। এই যে আমরা চলে আসছি গেটে। এখানে ভিতরে দেখছে যে আমার বড় ছেলে খেলে, সে দেখে ছোট সে দৌড় দিছে যে ভাইয়ার কাছে যাচ্ছি আমি। এটা হচ্ছে ওর স্কুল। তো ভিতরে গেছে, আমরা বাহিরে দাঁড়াই এসে ওয়েট করতেছি। সে আবার ওই যে দেখা করে ভাইয়ার সাথে চলে আসতেছে। এই যে দৌড়াচ্ছে ফুসকি, কি জোরে জোরে দৌড়াচ্ছে। তো আমরা এখান থেকে সে আবার একটু ভিতরে যাবে, শিশু পার্ক আছে ওখানে। এই যে চলে আসছে, আমরা পার্কের দিকে যাচ্ছি। আর এইটা হচ্ছে মাল্টিপারপাস শেড। তো এখান থেকে আমরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছি যাচ্ছি, যেতে যেতে আমি আরও একটা ফোন নিয়ে হের বাবার একটু হাঁটাটা একটু পিছন থেকে ভিডিও করতেছিলাম। সো এই যে আমরা পার্কের গেটে চলে আসছি। এই যে যাচ্ছে, ও হেঁটে হেঁটে যাচ্ছে যাচ্ছে।
এই যে পার্কের ভিতরে যাই এসে দৌড়াদৌড়ি করতেছে। এখানে আজকে বাচ্চা কাচ্চা কম, আরও সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আগে আগে আমাদের যেতে একটু দেরি হয়ে গেছে। এই যে এখানে রকেট স্লিপার, এই যে দোলনা, আমার ছেলে দোলনায় দুলতেছে। ওই পাশে ছোট্ট একটা বাবু, ওর আম্মু ওকে দোল দিচ্ছে। ওই যে বাচ্চারা এই পাশে ফুটবল খেলতেছে। তা আমার ছেলে দোল খাওয়া শেষ, এখন সে ওই যে সামনে যাচ্ছে। এখানে যে ঘোড়া আছে, তা এটার নাম কি আমি জানি না। সে এটার ভিতরে যতবার যায় সে ততবারই ঢুকে। এই যে উপরে উঠছে, সে ওটার মধ্যে ঢুকবে। এই যে সে ঢুকতেছে, এটা ঢুকতে নাকি তার খুব ভালো লাগে। এই পাশে পাশে ঘোরাঘুরি করতেছে, একটু ঝুল খাচ্ছে, ঝুলে ঝুলে সে আবার এখান থেকে বের হওয়ার জন্য চেষ্টা করতেছে। কোন জায়গা থেকে তার বের হইতে ভালো হবে, যেখান থেকে সে বের হলো, বের হয়ে আবারও সে এখানে ঢুকে ঢুকে এই যে এই পাশে ঘুরতেছে। আমাকে বলতেছে আমি এই চারপাশে ঘুরবো। আমি বললাম না, সে পড়ে যাবে। পরে এখান থেকে আমি তাকে ডেকে নামিয়ে নিয়ে আসলাম। সে আবার উঠছে। আর পাশটা আমি একটু ক্যামেরা ঘুরাই দেখাচ্ছি। এখানে মোটামুটি বাচ্চাদের খেলার মতো অনেক জিনিস আছে। এই যে একটা একটা বড় দোলনা, এখানে 4-5 জন বসা যায়। আর এইখানে দুইটা বাচ্চা আমাকে বলতেছে আমাদের একটু ভিডিও করেন, একটু ছবি তুলে দেন। এরা দুই ভাই বোন, এরা দুই ভাই বোন কীভাবে দোল খাচ্ছে দেখেন। এর ভাই ভুট হয়ে দোলনার উপর দুলতেছে। এ আমাকে বলছে আন্টি দাঁড়ান, আমি একটু দাঁড়াই দাঁড়াই, তারপর আমার একটু ভিডিও করেন। ওকে ওর ভাইকে আবার বললো যে তুই একটু সর, আমি এটা চড়বো। এই যে আমার ছেলে এখন আবার দৌড়াচ্ছে, যে দেখেন কি স্টাইলে সে বসছে। আমি বললাম আমি একটু দোল দিই, বলতেছে না চলে যাব। এখন আবার আমরা এই যে বের হচ্ছি, বের হয়ে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে প্রায় মাগরিবের আজানের সময়। যে সে চলে যাচ্ছে রাগ করে, সে আবার তার ভাইয়ের কাছে যাবে, আমি নিষেধ করছি, তার জন্য জোরে জোরে হয়তো সামনে আগায় চলে গেছে। আর এইখানে যে যে গুলুমুলু একটা বাচ্চা, সে আবার সাইকেল চালাচ্ছে। এই আমার ছেলে আমার সাথে কথা বলতেছে না, সে আগে আগে হেঁটে যাচ্ছে, আমি পিছন পিছন আসতেছি। এই আমি ধরছি, সে আমার সাথে কথা বলে না, রাগ করে চলে যাচ্ছে। এখন এই বাচ্চা দুইটার বাসা এখানে ভিতরেই। আর আমাকে বলতেছে যে আমাদের এখন আরেকটু ছবি তুলেন, আমরা যাইতে যাইতে আমাদের ছবি তুলেন। তারপর বলতেছে যে কালকে আসবেন না? আমি বলছি না কালকে আসবো না। বলছে তাইলে পরশু দিন আবার আসিয়েন, আমার আবার ছবি তুলে দিবেন। আমি সেই বলে সামনের দিকে আগাচ্ছিলাম যে আমরা এখন ভিতর থেকে বাহিরে বের হবো। এটা ক্যান্টনমেন্টের ভিতরে আমরা এই যে ঝালমুড়ি খাইতে আসছি। এই মামার এখানে ঝালমুড়ি খাইতে আমরা প্রায় যাই, সপ্তাহে 2 দিন 3 দিন। আর এর ঝালমুড়ি এত বিখ্যাত, ওখানে একটা ঝালমুড়ি চাট লাগানো আছে, কি কি ধরনের ঝালমুড়ি পাওয়া যায়, 20 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত। এই যে আমরা ঝালমুড়ি নিলাম।
আমার ছেলে সে ঝালমুড়ি খাবে না, সে খাবে এখান থেকে কিছু একটা। পরে নিয়ে গেলাম কি খাবে কি খাবে। সে আমার সাথে রাগ করতেছে আমি কেন ভিডিও করতেছি। যে তার বাবা এখানে টাকা দিচ্ছে, সে এখান থেকে আবার চকলেট নিচ্ছে। আমরা চকলেট নিয়ে।